করতেছি 1400 ফুট উপর থেকে, জাবালে নূর হেরা গুহা থেকে মানুষের।
এই সে পাহাড় জাবালে নূর, যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর 610 খ্রিস্টাব্দ থেকে 632 খ্রিস্টাব্দ তক কোরআন মাজিদ নাজিল হয়। আজকে আমরা ওমরাহ পালন শেষে সবাই মিলে ঘুরতে আসলাম। এই সেই হেরা গুহা যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন মাজিদ নাজিল হয়েছে। মানুষের অবস্থা দেখেন, মানুষ আর মানুষ, সেখানে ঢুকে দুই রাকাত নামাজ পড়ার জন্য মানুষ পাগল হয়ে আছে। আমরাও চেষ্টা করছিলাম, কিন্তু এত ভিড়ের কারণে আমরা যাইনি। আর পুরো ভিডিওটা অবশ্যই লং হবে, দেখার চেষ্টা করুন।
আসসালামু আলাইকুম, welcome to my new another blog. আমি এখন চলে আইছি কোথায় জানেন? এখন আইছি যেখানে কোরআন মাজিদ আবিষ্কার হয়েছে, এখানে যামু, এখানে উঠমু। ওই 1400 ফিট উপরে দেখেন, ওই 1400 ফিট উপরে এখানে উঠমু। এখানে উঠতে প্রায় 1 ঘন্টা লাগে এখানে উঠতে। ওই দেখেন উঠ, উঠ উঠ দিয়ে চলতেছে মানুষ। এটা এখানে উঠ, এখান দিয়ে উঠে মনে হয়, এখান দিয়ে আমরা ওইখান দিয়ে যাইতে। উঠ দিয়ে এরা মানে রাউন্ড দেয় এখান থেকে এখানে বাচ্চা দিলে। উট এগুলো সুন্দর আছে। এখানে 1400 ফুট উপরে উঠবে, মানুষ আর মানুষ উপরে এখানে পায়। দেখছেন এই উঠতে চলতেছে। চলেন ইনশাল্লাহ আমার সাথে চলেন, দেখি কত সময় লাগে, কতক্ষণ লাগে উঠতে। ইনশাল্লাহ চলেন, 1400 ফুট উপরে উঠবো। আগে এরকম সিঁড়ি আসছিল না, আমি প্রথমবার যে এরকম উঠছি এরকম সিঁড়ি আসছিল না, খাড়া উঠতে হয়েছে আমগো। এখন সিঁড়ি করে এলেছে পুরো। এটা সরকারের মনে হয় কাজ করতে আছে। এখানে লেখা আছে জাবালে নূর হেরা গুহা, এইখানে লেখা আছে জাবালে নূর the governor হেরা গুহা। এখানে সবাই আই যাইতে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আর শুরু করছে, কতক্ষণ লাগে দেখেন, 1400 ফুট কত উপরে, হাজার হাজার হাজিরা যাইতেছে বিভিন্ন দেশে। বয়স্ক মানুষরা উঠে, দেখামু কত বয়স্ক মানুষ আছে এখানে, বিভিন্ন দেশের মানুষ আসছে। আগে এরকম সিস্টেম ছিল না, এখন গাড়ি যাওয়ার সিস্টেম করতেছে সরকার। কই তো পানি আনেন না কা? পানি দিলে সে তো দৌড়বে, আপনি মনে হয় কাছে, কিন্তু বহুত উপরে।
ছোট ছোট বাচ্চারা ইয়া করতে করতে আইয়ে আমরা এ কদ্দুর রাস্তা আন্টি আছে। আমার পুরো লাজম ভিতর থেকে কি এক অবস্থা, কদ্দুর নিচে এই কদ্দুর রাস্তা কিন্তু বহুত নিচে, বহুত নিচে। এখন সরকারি ভাবে থেকে রাস্তা করতেছে যান, সরকারি ভাবে থেকে রাস্তা করতেছে যান, মানুষ গাড়ি নিয়ে উপরে উঠতে পারে। আমরা আগে খাড়া উঠছিলাম, আগে রাস্তাটা ও হেসে রে, আগে রাস্তাটা এখন নাই, এখন চেঞ্জ হয়ে গেছে। আমি প্রায় 2019-এ উঠছি, আর এখন 2026-25 চলে। হ্যাঁ হ্যাঁ, এখানে দেখেন একটি গাড়ি। হ্যাঁ, এখানে পানি আছে নি? পানি লিন তো হেরা গুয়ার ইয়া, এটার ভিতরে কি? এখানে সরকারিভাবে একটা ভিজিটর ইয়ে দিছে সেন্টার, হেরা গুহার ভিজিটর সেন্টার, মানে জাদুঘর, বিজ্ঞানিক জাদুঘর। খাবার টাবার বেচা, পানি লই না, পানি গুলো অনেক এখানে বেচা কিনা করে, ভিজিটর সেন্টার দিছে কিন্তু বেচা কেন, পানি না। হ্যাঁ, মানে হবে তো তিন ভাগের এক কোনা উঠি না, তিন ভাগের এক কোনা উঠি না। উই উই এইটার উপরে না, এইটা না, উই ওইটা। হ্যাঁ, এখানে সিঁড়ি করছে আর এখান দিয়ে গাড়ি রাস্তা করছে। আগে এই সিস্টেম ছিল না, এখন এই সিস্টেম। এতটুকু রাস্তা এই অবস্থা। এই অনেক পুরো রাস্তা এখানে রয়ে গেছে। দেখছেন কফি শপ কোনা খোলা রাখছে, মানে মানুষে মারার লাগে একটা জিনিস দুইটা, দুইটা জিনিস চারটে। আমরা এদের উঠে অবস্থা পুরা খারাপ। ওই ওই দেখছেন মানুষ উঠতেছে, কিভাবে আমরা ওইখানে উঠবো? আল্লাহ ভরসা, ইনশাল্লাহ পারবো। চলেন।
ওই দেখেন মানুষ উঠতে আসছে, এটা তো অর্ধেক। ও মাথাতে উঠতে আবার হেরা গুহার ভিতরে যাইতে অবস্থা পুরো খারাপ। ওই নিচে মসজিদ দিয়ে দেন না টাওয়ার, ওইখান থেকে এ দূর উঠছে।
আচ্ছা ভিডিওটা ওই আমরা নিচে থেকে এত দূর উঠছি, তাই আমরা হাঁপিয়ে গেছি, এখন প্রচুর পরিমাণে ক্লান্ত বোধ করতেছি।
হ্যাঁ হ্যাঁ, এখন মাত্র তো আমরা 3 ভাগের 1 ভাগ উঠছি মাত্র।
আরো কম, আরো কম।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন কত খাড়া। হ্যাঁ, তো এটা সরকারে কইরা দিছে এই কারণে, না আগে আরো ডেঞ্জারাস আছিল। ও কি হাঁপে গেলেন? ওই বেটা তো শেষ, ওই বেটা শেষ হয়ে গেছে, বেটা টাক টুক সব শেষ হয়ে যেতেছে। এই রোড
শরীর ঠান্ডা হয়ে গেছে।
रोड अभी बना रहा है ना ये।
কোন কি है गवर्नमेंट ने वो वाला
नहीं, ये शिरका की है।
ভাইয়া লাগে রাখলে।
शरीक है,
হ্যাঁ,
शिरका।
वो बाहर दुकान दे रहा है वो वाला।
हाँ, ये जो नीचे दुकान वाला है ना, वो सब वो कर रहे हैं।
হ্যাঁ हाँ
ये हमें बेचने नहीं देता है, वो पकड़ता है, उठा के जाता है।
দো বাচ্চা
हाँ, না কষ্ট নেই আপনি এগুলো আপনি আমরা সিঙ্গেল উঠিয়েছি, আগে এই অবস্থা হয়ে গেছে।
2 মিনিট টেলা যে কষ্ট করে
बहुत कष्ट होता है।
मालूम है ना, हम लोग সিঙ্গেল উঠে আপনার হেরাম কাপড় কাজ হয়ে যায় উপরে উঠান।
কেন উঠছে পানি দিয়া।
আমরা এখন হাফ উঠছি, এখন আমার আড়াই বাকি আছে, ইনশাল্লাহ উঠে যাবো, আল্লাহ যা রাখছে। আল্লাহ হুম্মা ফিরি ওয়ান। হ্যাঁ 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 না উঠতে আছে। হ্যাঁ এরকম বই। হ্যাঁ, কি ফাঁক এখানে ইয়েসে চলতেছে, এখানে এখানে ওয়াজ করে, ওয়াজ বক্তব্য শুনেন না কি কয়। হ্যাঁ দেখ শুনতে কি কয়।
वअतममतु अलैकुम निअमती व रज़ीतु लकुमुल इस्लाम दीना। दीन हमारा कंप्लीट हो गया। इसमें एक हरफ ना अपने तरफ नहीं डाल सकते ना निकाल सकते। जो भी शराया है, जो भी अहकाम है, उसको अमल के लिए जो है अल्लाह ने हुक्म दिया कि मेरा पैगंबर ये कि नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम का अखलाक जो है ये कुरान था।
এখানে জাবালে নূর কিভাবে আবিষ্কার হয়েছে এটা বক্তব্য দেয় সবাই। হ্যাঁ,
उम्मुल मोमिनीन आयशा रज़ियल्लाहु तआला अन्हा से किसने पूछा, भाई साहब मर्द लोग आगे आ जाइए, खवातीन जो है पीछे, मेरा खवातीन जो है पीछे बैठे, खवातीन। अगर आपने बात।
আমরা উপরে উঠতেছি আর অল্প দেখছেন মানুষ উঠতেছে, বয়স্ক বয়স্ক মানুষরা উপরে উঠে। দেখছেন এই কত বয়স্ক মানুষ উপরে উঠে পানি গাছ, কত বয়স্ক মানুষ উপরে উঠে পানি গাছ। এখান থেকে দেখেন, এখান থেকে নিচে বিল্ডিং গুলো কত ছোট দেখা যায়, বুঝেছেন কত উপরে উঠছি আমরা। এখন তো পুরো বাকি রয়েছে ওই উপরে বিল্ডিং এ কিভাবে উপরে উঠছে।
सदका दे दें। अल्लाह आपके सफ़र को आसान करे, अल्लाह आपकी फैमिली को खुश रखे, अल्लाह आपके बच्चों को खुश रखे।
চুটটা
हमारी दुआ अल्लाह आपको सदा खुश रखे। वक्ती
বাংলা লেগে কি আকাম করে দেখছেন সাইবেন, উঠি কোনা বাংলা লিখছে দেখছেন, বাংলা লিখছে কোনে, বাউনবাড়িয়া লিখছে, বাউনবাড়িয়া এখানেও আছে, বাউনবাড়িয়া দেখছেন যাবে না নুরের উপরে মানুষ। আর বয়স্ক বয়স্ক মহিলা দেখছেন, এই বয়স্ক লোক, নাহলে 60-70 বছরের মেয়েরা উপরে। হ্যাঁ আর অল্প দেখেন ভাই, এখান থেকে এখানে কোথায় উঠছি দেখছেন। আল্লাহ, এটা আগেরটাই রয়েছে, নতুন করে করা নাই এখানে। দেখছেন অবস্থা, এই নিচে, এই উপরে, এখানে একটু ডেঞ্জারাস জায়গাটা, এরিয়াটা একটু ডেঞ্জারাস।
এই জায়গাটা একটু ডেঞ্জার। আমার লগে হে ভাই, আমি অবস্থা খুবই খারাপ। আল্লাহ জায়গাটা পুরো এখন ওই উপর উঠতে আল্লাহ আল্লাহ। এখান থেকে আশেপাশে দেখলে বোঝা যায় কত উপর উঠছি আমরা। ওই গাড়িগুলো দেখাই যায় না রাস্তার মধ্যে। ইয়ে বয়স্ক মহিলারা উঠে চলে, আপনার হারান না। এখানে উঠতে আমাদের কি অবস্থা হয়েছে। আর আমগো ওই সময় আমগো 1400-1500 বছর আগে আমগো নবীর আছে কীভাবে উঠছে এখানে, উনি আরো ভিতরে আরো উপরে আরো ভিতরে, আমরা এতটুকু করছি আমাকে অবস্থা অবশ্যই যাক অবশেষ আমরা মাশাল্লাহ। হ্যাঁ, এরা এই সামানগুলো এখানে নিয়ে আসে কেন আল্লাহ জানে। থাক, আমরা শেষ মাথা চলে এসেছি। এরপরে হেরা গুহা। হ্যাঁ, এখান থেকে দেখে ওই এখানে আল্লাহ, এটা আর করে নাই, অর্ধেক করছে, এটা এক আগেরটাই রয়েছে। মাশাল্লাহ। আমার নানির বয়সে একজন বয়স এত উপরে, আল্লাহ এত পাওয়ার দিস. আল্লাহ রে রে সামান্য এখানে সেখানে। আল্লাহ আকবার, উপরে উঠে গেছে। আল্লাহ আকবার, আল্লাহ শেষ। আল্লাহ একবার উপরে উঠছি, জাবালের উপরে উপরে হেরা গুহা আরো নিচে মানুষের মানুষ। দেখছেন এবার বুঝছেন এরা এরা কিভাবে বুঝছে এত মানুষ। হ্যাঁ হ্যাঁ, সবাই পড়ে তোলে। হ্যাঁ দেখছেন নিব্বা কোন গোস, এইসব ইন্দোনেশিয়ান। হ্যাঁ এরা বেশ ওইটা হচ্ছে হেরা গুহা, দেখেন হেরা গুহা, বাবরে হেরা গুহা বহুত মানুষ।
We won't be able to pray here.
নিচে
Ghar Hira is there.
নিচে হেরা গুহা,
Just on the drop down there. But there's bare man. It's like Hajar Aswad. So we're gonna head back down.
নিচে হেরা গুহা বহুত নিচে,
Because we can't do anything. It's too packed. I'm up we'll play Maghrib on the way down.
The caves, all the people there though.
বাবরে এত মানুষ নিচে, এই আরো কত নিচে, একবার উপরে উঠে আবার নিচে নামো। কত মানুষ এখানে মাশাআল্লাহ। না মহিলা বেশ, পুরুষের থেকে মহিলা বেশি, পুরুষের থেকে মহিলা বেশি। ওই এটার ভিতরে ওই দেখছেন মানুষের মানুষ, এই দেখছেন, এই ওইখানে না দিলে এসছে, ওইখানে কোরআন শরীফ ওইখানে না দিলে, কোরআন শরীফ ওইখানে না দিলে। কত মানুষ ওইখানে, কিভাবে যায় যে মানুষ। আমি গেছিলাম আগের বার, কিন্তু এখন যে মানুষ এখানে যাওয়া তো অসম্ভব। ওই এখানে এখানে আগের বার গেছি, দেখছেন ও কিভাবে কিভাবে নিচে পাথরের নিচে দিয়ে ঢুকে, দেখছেন কত মানুষ এখানে, কত মানুষ। আমরা এখন নামে যাইতে আসছি, এই হচ্ছে নামার রাস্তা, নামাজ রাস্তা আছে দেখছেন, পুরা তাই মক্কা শহর দেখা যাইতেছে। এখনো মানুষ উঠতেছে, ওই এখনো মানুষ উঠতেছে, রাইত হয়ে গেছে তো এখন মানুষ উঠতেছে। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। বাই বাই পরবর্তী ভিডিওর জন্য।